যাই হোক, আজকে আমরা display block, display flex, display inline এই জিনিসগুলো জানবো। ডিসপ্লে এই যে ক্লাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনার ডিসপ্লের মাধ্যমে আমরা সব কিছু করবো আর কি। ডিসপ্লে যে কোনো একটা সেকশন, মানে সব সেকশনগুলো ডিসপ্লের মাধ্যমে আমরা ডিজাইন করবো আর কি। মনে রাখবেন ডিসপ্লে খুব গুরুত্বপূর্ণ একটা প্রপার্টি সিএসএস এর। মনে রাখবেন এই আজকে যে ক্লাসটা করবো এটা অন্তত বোঝার চেষ্টা করবেন। আমরা জানছি যে প্রত্যেকটা ডিপ প্রথমে নিতে হয় কিভাবে, ডিপ একটা ক্লাস নিতে হয়, তারপরে ওখানে আপনি কিছু আইটেম দিলেন, ধরেন এটা আমাদের কন্টেন্ট, মেইন কন্টেন্ট, এখানে কিছু কন্টেন্ট নিলেন আপনি, H2 নিলেন, this is first heading, আপনার সেকেন্ড দিলেন লরেম ইপসাম দিলেন। জাস্ট এখানে দেখেন আপনার এখানে আসছে কিনা, হ্যাঁ কোডটা আপনার এখানে আসছে। তা আপনার আমরা যেটা বললাম ডিসপ্লে Block মানে হলো আমরা ডিসপ্লে সিএসএস প্রপার্টির যে ডিসপ্লে প্রপার্টি আছে ওটা শিখবো। ধরেন মেইন কন্টেন্টটাকে আমরা নিলাম, মেইন কন্টেন্টটাকে নিলেন, মেইন কন্টেন্টের ভিতর ধরেন আপনি এগুলো এমনিতেই আমরা জানি যে প্রত্যেকটা এলিমেন্ট হলো দুই ধরনের ভাগ করা হয়, একটা হলো Block এলিমেন্ট আর একটা হলো Inline এলিমেন্ট। Block এলিমেন্টগুলো আমরা দেখছি যে Block এলিমেন্টগুলো ওর জায়গায় নেয়, মানে ওর আশেপাশে কাউকে আসতে দেয় না। যেমন H2 block element, মানে এর মধ্যে কিন্তু কোনো এখানে কিন্তু গ্যাপ আছে, কিন্তু ও অন্য লাইনে, মানে ওর লাইনে কাউকে নেয় নাই, ও নতুন বলছে তুমি পরের এলিমেন্টকে বলছে তুমি নতুনভাবে শুরু হও। এটাকে বলা হয় কি Block এলিমেন্ট। মনে রাখবেন Block এলিমেন্টের কাজ কি, সে পুরো উইথ জুড়ে নেয়, পুরো লাইন জুড়ে নেয়, সে ওর জায়গাতে কাউকে ঢুকতে দেয় না, এটা মনে রাখবেন, সে এটাকে বলে Block এলিমেন্ট। আর Inline এলিমেন্টগুলোর কাজ কি, ও জায়গাটা ছেড়ে দেয়, ওর কন্টেন্ট যতখানি ততখানি নিয়ে ও জায়গাটা ছেড়ে দেয়, অন্য একটা পরের একটা এলিমেন্টকে সে প্রবেশ করার জন্য সুযোগ সুবিধা দেয়, কিন্তু Block এলিমেন্ট সেটা দেয় না। যেমন আমরা Inline এলিমেন্ট কিছু দেখি, সেটা হলো ধরেন স্প্যান, ধরেন ফার্স্ট এলিমেন্ট, এটা একটা ধরেন Block Inline এলিমেন্ট। আবার ধরেন এ একটা ধরেন রিড মোর লিখলেন আপনি, এখানে দেখেন এলিমেন্টগুলো কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, এই যে এই দুইটা এলিমেন্ট দেখেন, এই দুইটা এলিমেন্ট আলাদা আলাদা করে শো করতেছে, ও ওর জায়গাতে কাউকে ঢুকতে দেয় না। এখানে অনেক গ্যাপ আছে, তারপরে ঢুকতে দেয় না। কারণ কি? কারণ হলো এই Block এলিমেন্ট। Block এলিমেন্টের কাজ হলো পুরো উইথ জুড়ে নিবে, নতুন এলিমেন্টকে নেক্সট লাইনে মানে প্রবেশ, নেক্সট লাইন থেকে শুরু হবে আর কি, পরের এলিমেন্টটা আর কি। আর এই এলিমেন্ট দেখেন কিন্তু দুইটা আছে, একটা দুইটা, এগুলো হলো Inline এলিমেন্ট, মানে ও যতখানি জায়গা আছে ততখানি জায়গা নিয়ে ছেড়ে দেবে, অনেক ভদ্র আর কি। তাহলে আমরা দেখেন এইটা ব্লকের কাজ কি, মেইনলি আমরা আপনি প্রত্যেকটা সেকশনকে চাইলে সিএসএস দিয়েও কন্ট্রোল করতে পারেন। যেমন মেইন কন্টেন্টের মধ্যে যে স্প্যানটা আছে আপনাকে বলে দিতে পারেন যে তুমি এটাকে ডিসপ্লে Block যদি করে দেন আপনি, তাহলে দেখেন কি হয়। ডিসপ্লে যদি Block দেন তাহলে ও পুরো উইথ জুড়ে নিচে জায়গাটা, মানে আমরা এটা ডিসপ্লের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। দেখেন ডিসপ্লে Block মানে আমরা আগেই বলছি সে পুরো লাইন নেয় আর কি, সে পুরো লাইন নেয় এবং পুরো লাইনটা নিয়ে নেয়, মানে পুরো এই যে এর থেকে শুরু এর থেকে শেষ, ওর ভিতরে কাউকে ঢুকতে দেয় না। আগের বার কিন্তু ঢুকতে দিছিল। দেখেন আমরা যদি সিএসএসটা না ইউজ করি তাহলে বুঝবেন এই যে রিড মোডটা এর মধ্যে ঢুকে গেছে। অনেক সময় আপনার ডিসপ্লে Block মানে হলো মানে ওই পুরো উইথ জুড়ে নাই আর কি। ডিসপ্লে ব্লকের আর একটা কাজ আছে, ওটা আমি আপনাকে দেখাবো। ডিসপ্লে ব্লকের কাজ হলো আপনি চাইলে কোনো একটা এলিমেন্টকে সহজে হাইড করে দিতে পারেন সে ডিসপ্লে নানের মাধ্যমে। দেখেন নানের মাধ্যমে এই যে ইজিলি আগের এলিমেন্টটা কিন্তু হারাই গেছে। দেখেন আগের এলিমেন্টটা হারাই যাওয়ার কারণ হলো ডিসপ্লে নান করে দিচ্ছে। ডিসপ্লে নান মানে ওই এলিমেন্টটা হাইড হয়ে যাবে। আর ডিসপ্লে ব্লকের আরেকটা কাজ আছে, আপনার কোনো কিছু শো করানোর জন্য ডিসপ্লে ব্লকটা ইউজ করা হয় আর কি। এবং Block এলিমেন্টগুলো সাধারণত আমরা জানি ডিসপ্লে Block এলিমেন্টগুলো, এটা মনে রাখবেন দুইটা কারণে ইউজ হয়। একটা হলো কোনো এলিমেন্টকে শো করানোর জন্য ইউজ করা হয়, আর একটা এলিমেন্ট হলো আর একটা যেটা মেইন কাজ সেটা আমরা বলছি যে পুরো লাইন জুড়ে নেয়, ওই এলিমেন্টটা পুরো লাইন জুড়ে নিবে, ওর মধ্যে কাউকে প্রবেশ করতে দিবে না, মানে পুরো উইথ জুড়ে সে নিবে আর কি। এই যে এটা পুরো উইথ জুড়ে সে নিবে আর কি। আর Inline এলিমেন্টগুলোর কাজ আমরা জানি ডিসপ্লে অনেকভাবেই লেখা যায়, যেমন Inline, Inline মানে ওই যে আমরা ডিফল্ট যেটা দেখলাম যে ইনলাইনগুলো আপনার মানে পাশাপাশি বসবে আর কি, মানে জায়গাটা ছেড়ে দেবে। আপনি যে কোনো সেকশন চাইলে Inline করে দিতে পারেন, সমস্যা নাই। আপনি H2কে Inline করে দিতে পারেন। আপনি যদি মেইন কন্টেন্ট H2কে বলেন যে তুমি না, তুমি একটু দয়ালু হও, Inline করে দাও, তাহলে আপনি সে Inline করে দেবে, মানে সে পাশাপাশি বসার সুযোগ দিবে। দেখেন যদি Inline করে দেন তাহলে কি হলো, দেখেন পাশাপাশি বসার সুযোগ দিল, যতগুলো Inline আছে তার মধ্যে সে প্রবেশ করলো।
ডিসপ্লে ইনলাইনের মাধ্যমে আমরা জিনিসগুলো ইনলাইনে নিয়ে আসতে পারি আর কি। আর Block জিনিসটা তো আমরা বুঝলাম। দেখেন আমরা ইনলাইনটা একটু ক্লিয়ার করি আর একটু ক্লিয়ার করি। সেটা হলো কোনো একটা সেকশন আপনি চাইলে ইনলাইনে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, বা কোনো একটা এলিমেন্টকে চাইলে আপনি ইনলাইনে নিয়ে আসতে পারবেন, সেটা ডিসপ্লে ইনলাইনের মাধ্যমে। আর ডিসপ্লে ব্লকের কাজ কি দেখলাম, আপনি চাইলে ওই কোনো একটা কন্টেন্টকে বলে দিতে পারেন তুমি আমার মধ্যে প্রবেশ করো না। আপনি চাইলে এই আপনি যে স্প্যানটা আছে এখানে যদি Block করে দেন তাহলে দেখুন আপনি বলে দিবেন যে না এই সেকশনে Block করো না, হ্যাঁ মানে এই সেকশনটা পুরো জুড়ে নেবে। আর আপনি দেখেন এই সেকশনটা কিন্তু আমাদের এখানে চলে আসলো, কারণ কি আপনি বলে দিলেন যে এই স্টুটা ইনলাইনে হবে, তাহলে ইনলাইনে মানে এই এলিমেন্টটা ইনলাইনে চলে আসলো। আপনি যদি বলে দেন যে না আমার হলো এই আপনার মেইন কন্টেন্ট পি যেটা আছে সেটাও ইনলাইনে হবে, তাহলে আপনি জাস্ট মেইন কন্টেন্ট পি দিয়ে Inline করে দেন। মানে Inline মানে তো আমরা বুঝছি যে কন্টেন্ট যতখানি ততখানি শো করবে আর কি। মানে আপনার Inline জাস্ট দিলেন, আপনার ইনলাইনে চলে আসবে আর কি। এখানে ডাবল ব্র্যাকেট শো, এই জন্য কাজ করতেছে না। দেখেন এখন কিন্তু এইটার মানে সব Inline হয়ে গেছে। আমরা স্পেসিফিকভাবে বলে দিতে পারি কোনো সেকশনকে তোমরা ইনলাইনে শো করো, তাহলে আপনাকে ওই কন্টেন্টটাকে ডিসপ্লে Inline দিলে এনাফ। বা আপনি যদি চান যে না মেইন কন্টেন্ট সবগুলো ইনলাইনে শো করবে, তাহলে দেখি কাজ করে কিনা। আপনি চাচ্ছেন সব কন্টেন্ট আমার ইনলাইনে শো করবে, তাহলে কি কাজ করবে না? তাহলে কাজ করবে না। আপনাকে প্রত্যেকটা এলিমেন্টকে ধরে ধরে বলে দিতে হবে যে তোমরা ইনলাইনে শো করো, তাহলে আর কি শো করবে। দেখো আমরা দেখলাম Inline কি জিনিস, Block কি জিনিস। Block মানে ওই এলিমেন্টে ঢুকতে দেবে না, আর Inline মানে আপনার পাশাপাশি বসবে আর কি, ওই সব এলিমেন্ট পাশাপাশি বসবে। আর একটা জিনিস শিখলাম ডিসপ্লে নান। আপনি চাইলে ডিসপ্লে নান করে দিতে পারেন। ডিসপ্লে নান মানে কোনো একটা সেকশন হাইড করার জন্য ডিসপ্লে নান ইউজ করা হয় আর কি। দেখেন ওই সেকশনটা নাই, কিন্তু আপনি কোনো একটা সেকশন অনেক সময় লাগবে, ওই এলিমেন্টটাকে হাইড করার জন্য নান ইউজ করবেন। আবার ওই এলিমেন্টটাকে আপনার অনেক সময় লাগবে যে আপনার ওই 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 এলিমেন্টকে শো করার জন্য আবার Block ইউজ করা হয় আর কি। ব্লকের কাজ দুইভাবে করা যায় সেটা আমরা দেখলাম। ব্লকের কাজ দুইটা সেটা আমরা স্পষ্টভাবে দেখলাম। জিনিসগুলো বারবার দেখবেন আপনারা। আসলে আমাদের গ্রুপে দেখি মাঝে মাঝে বিভিন্ন কমেন্ট করেন, আসলে খুবই দুঃখজনক পোস্ট করেন, যে জিনিসগুলো আমি ক্লিয়ার করে দিই বারবার খুবই স্পষ্টভাবে, যে জিনিসগুলো আপনারা ভিডিওটা হয়তো মনোযোগ তো দেখেন না, অথবা আপনারা টেনে টেনে দেখেন এরকম কিছু একটা, বা দুই একবার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই সব অ্যান্সার পেয়ে যাবেন আর কি। যে কোশ্চেনগুলো করেন খুবই দুঃখজনক ব্যাপার, যে ভিডিওগুলো আমি যেভাবে ধরেন প্রথম থেকে শেষ পর্যন্ত একবারে প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখাচ্ছি, এই জিনিসগুলো আসলে ভিডিওটা দেখলে সব ক্লিয়ার হওয়ার কথা। এই জন্য ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি সব কনসেপ্ট ক্লিয়ার হবে আর কি।
আমরা Block দেখলাম, নান দেখলাম, ডিসপ্লে Inline দেখলাম, আর আরেকটা আছে Inline নান। এটার কাজ কি আবার? ডিসপ্লে inline block মানে inline block আর কি। Inline block মানে এটা আপনার ব্লকের মতনই, মানে এর মানে সেকশনটার কাজ আপনার ইনলাইনের মতনই, তবে এটাকে হাইট উইথ দেওয়া যায় আর কি। আপনি চাইলে এটাকে হাইট উইথ দিতে পারবেন। আপনি ধরেন এটাকে আমরা inline block মানে কি আপনার ওই যে সেম কাজটাই করবে আর কি, মানে যতখানি কন্টেন্ট ততখানি নিবে, বাকি কন্টেন্টটা ছেড়ে দেবে, এই সেম কাজটাই আর কি করবে আর কি। দেখেন ওই কোনো পার্থক্য হয়েছে? কোনো পার্থক্য কিন্তু হয় নাই। দেখেন inline block দিলাম, Inline দিলাম, আপনার এটা যদি না দেয় তাহলে কেমন দেখায় দেখেন। কোনো একটা কন্টেন্টকে যদি আপনি inline block দিবেন তাহলে কি হবে, তাহলে ওই কন্টেন্টটা ওই ইনলাইনের মতনই কাজ করবে। Inline ব্লকটা কিন্তু ইনলাইনের মতনই কাজ করে, মনে রাখবেন। এটাকে শুধু হাইট উইথ দেওয়া যায় আর ইনলাইনে হাইট উইথ দেওয়া যায় না, এটা মনে রাখবেন। Inline আর inline block এর মধ্যে একটা ডিফারেন্স হলো, Inline ধরেন Inline আর inline ব্লকের কাজ হলো এই দুইটা সেম কাজ, যে যতখানি কন্টেন্ট ততখানি নেবে, বাকি জায়গাটুকু ছেড়ে দিবে, মানে একটা কন্টেন্টের মধ্যে আর একটা কন্টেন্ট প্রবেশ করার অনুমতি দেয় আর কি। মানে যতখানি কন্টেন্ট ততখানি সে উইথ নেবে, বাকি উইথটা ছেড়ে দেবে আর কি বাকি কন্টেন্টের জন্য। মনে রাখবেন এই দুইটার মধ্যে পার্থক্য হলো Inline কন্টেন্ট হাইট উইথ দেওয়া যায় না, আর Inline ব্লকে হাইট উইথ দেওয়া যায়, এটাই মেজর পার্থক্য এই দুইটার মধ্যে। অনেক সময় মনে রাখবেন যে একই কাজ করে দুইটা, সমস্যা নাই। আপনি চাইলে এটাকে হাইট উইথ দেওয়ার জন্য Inline ব্লকটাই বেশি ইউজ করা হয় আর কি। ইনলাইনটা ইউজ করা হয়, তবে এটার ফ্যাসিলিটি বেশি, আপনার হাইট উইথ দিতে পারতেছেন, এই জন্য আমরা inline ব্লকটাই বেশি ইউজ করি, মনে রাখবেন। আমরা কয়টা জিনিস শিখলাম? ডিসপ্লে Block শিখলাম, ডিসপ্লে নান শিখলাম, ডিসপ্লে inline block শিখলাম, ডিসপ্লে Inline শিখলাম, তাই না? আর দুইটা জিনিস আছে, ডিসপ্লে ফ্লেক্স আর ডিসপ্লে গ্রিড। এই জিনিসটা জাস্ট মনে রাখেন, ডিসপ্লে ফ্লেক্স, ডিসপ্লে গ্রিড। এটার কাজ হলো, আমি পরে ডিসপ্লে ফ্লেক্স নিয়ে আলাদা ভিডিও তৈরি করবো, এই জন্য এখন আপনাদের জাস্ট মনে রাখবেন ডিসপ্লে ফ্লেক্স হলো ওয়ান ডাইমেনশনাল। মনে রাখবেন ডিসপ্লে ফ্লেক্স হলো ওয়ান ডাইমেনশনাল, মানে শুধুমাত্র আপনার ফ্লেক্সিবল লেআউটের জন্য ডিসপ্লে ফ্লেক্স ইউজ করা হয়। জিনিসগুলো আমরা ডিপলি অনেক বড় ক্লাস লাগবে, তো এই জন্য এই জিনিস আলোচনা করবো না, জাস্ট খালি মনে রাখেন ডিসপ্লে ফ্লেক্স নামে কিছু একটা, ডিসপ্লে গ্রিড নামে কিছু একটা আছে। ডিসপ্লে ফ্লেক্সের কাজ কি? ডিসপ্লে ফ্লেক্সের কাজ এটা হলো ওয়ান ডাইমেনশনাল, মানে ফ্লেক্স নিয়ে একটা ভিডিও লাগবে, গ্রিড নিয়ে আরেকটা ভিডিও লাগবে। এই জন্য আর কি মানে 1 ঘন্টা করে বা 1-1.5 ঘন্টার বেশি সময় লাগবে একটা করে ফ্লেক্সের বিস্তারিত আলোচনা করতে গেলে। এই জন্য আমরা জাস্ট আপাতত বেসিক জিনিসটা জানেন, ডিসপ্লে ফ্লেক্সের কাজ হলো ওয়ান ডাইমেনশনাল, মানে এটা শুধু ফ্লেক্সিবল লেআউটের জন্য ইউজ করা হয়, ওয়ান ডাইমেনশনালি কাজ করবে, হয় হরিজন্টালি লেআউট তৈরি হবে নাহলে ভার্টিক্যালি তৈরি হবে। হরিজন্টালি মানে সমান্তরাল আর ভার্টিক্যাল মানে লম্বালম্বি আর কি, এই যে লম্বালম্বি, আর এটা মানে সমান্তরাল।
ডিসপ্লে ফ্লেক্স মানে যে কোনো একভাবে কাজ করে, ওয়ান ডাইমেনশনাল, মনে রাখবেন, হয় ভার্টিক্যালি না হলে হরিজন্টালি। আর ডিসপ্লে গ্রিড মানে রো কলাম দুইভাবেই কাজ করবে, হরিজন্টালি ভার্টিক্যালি দুইভাবেই কাজ করে। এটা হলো কি ওয়ান ডাইমেনশনাল, এটা হলো টু ডাইমেনশনাল, মনে রাখবেন। আপাতত এই দুইটা আপাতত আমরা পরে শিখবো, ডিসপ্লে ফ্লেক্স গ্রিড। এই জিনিসগুলো জেনে রাখেন যে এই জিনিসগুলো কাজ এইভাবে, আমরা জাস্ট পরে শিখবো ফ্লেক্স আর গ্রিড। আপাতত আমরা এই জিনিসগুলো শিখি। ব্লকের কাজ কি, কোনো একটা সেকশন আপনি চাইলে ওই সেকশনটা Block করে দিলে ওই সেকশনের ভিতরে আর আপনার কেউ ঢুকতে পারবে না। নর্মালি প্রত্যেকটা সেকশন Block বিহেভিয়ার থাকে, যেগুলো Block এলিমেন্ট সেগুলো আর কি। আপনি চাইলে Inline এলিমেন্টগুলোকে Block ইউজ করতে পারেন, সমস্যা নাই। আর কোন Inline মানে আপনি যে কোনো সেকশন চাইলে পাশাপাশি বসাইতে পারবেন, তখন Inline ইউজ করা হয় আর কি। আপনি চাইলে এটা Block দিলে আপনি আবার নর্মাল বিহেভিয়ার কাজ করবেন। এই যে Inline মানে পাশাপাশি সেকশন নেওয়ার জন্য Inline ইউজ করা হয় আর কি। পাশাপাশি সেকশন নেশা, মনে রাখবেন শর্টকাটে পাশাপাশি নেশার জন্য Inline ইউজ করা হয়। আর inline ব্লকের কাজ হচ্ছে পাশাপাশি নেশার জন্য inline block ইউজ করা হয়, হাইট উইথ এক্সট্রা অ্যাড করা যায়। যাক, মোটামুটি আমরা বুঝলাম আপনার কিভাবে ডিসপ্লে, এই মানে ডিসপ্লের মাধ্যমে আমরা বিভিন্ন সেকশন, Block, এলিমেন্ট নান করতে পারি। বা জানি কিভাবে হাইড করবেন, ওই যে ডিসপ্লে নান দিলে যে কোনো এলিমেন্টকে আপনি হাইড করতে পারেন। আপনি চাইলে এটা হাইড করতে পারেন ডিসপ্লে নানের মাধ্যমে, চলে গেল। ডিসপ্লে ব্লকের মাধ্যমে আপনি চাইলে শো করতে পারেন, সমস্যা নাই। এখন আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হলো সিএসএস টেবিল। এই জিনিসগুলো আমরা আগে দেখছি, আগের বিভিন্ন ক্লাসে দেখছি সিএসএস টেবিল নিয়ে কীভাবে কাজ করে। তারপরে সিএসএস এ কিছু হিন্টস দেয় আপনাদের, টেবিল কীভাবে তৈরি করবেন। টেবিল লিখবেন, প্রত্যেকটা টেবিলের টিআর টেবিল রো থাকবে, টেবিল রোর মধ্যে টেবিল হেড থাকবে। টেবিল হেড বলতে আপনার যে হেডগুলোর নাম থাকবে সেগুলো আর কি, হেড অন। তারপরে এভাবে আপনি হেডিং 1 2 3 4 দিতে পারেন, সমস্যা নাই। এভাবে একটা টেবিল ইউজ করে আমরা এইচটিএমএল ক্লাসে এগুলো ডিটেল দেখছি। আমরা এখন টেবিল রো, তারপরে আবার টেবিল ডাটা নেব, ধরেন data 1, data 2, data 3, data 4, বা আপনি ডাটা ওয়ানই থাকুক, সমস্যা নেই। আপনি চাইলে আরেকটা ডাটা নেই আমরা, ডাটা 2 ধরেন, এটা ডাটা 2। আমাদের কিভাবে শো দেন, একটা টেবিল, আমরা একটা টেবিল নিয়ে আসলাম, দেখেন একটা টেবিলের হেড কিভাবে তৈরি করা হয়। টেবিলের হেডের মানে কয়টা রো দিবেন, আগে সিলেক্ট চারটা রো দিছি, আমরা চারটা কলাম দিছি, যে কয়টা কলাম সে কয়টা আইটেম অ্যাড করে দিবেন আর কি, যে কয়টা আইটেম সে কয়টা অ্যাড করে দিবেন আর কি।
আমরা অ্যাড করছি। আমরা জানি কিভাবে ডিজাইন করতে হয়। আমরা প্রথমে টেবিলটাকে ধরি, টেবিলটাকে ধরে আপনাকে বলে দিতে হবে উইথ 100%, তাহলে আপনার পুরোটা জুড়ে নিয়ে নেবে। উইথ 100% যদি আপনি দেন পুরো স্ক্রিনটা নিয়ে নেবে। এই যে পুরো উইথটা নিয়ে নিল। আপনি চাইলে এখানে বর্ডার দিতে পারেন। আপনার বর্ডার ধরেন 1 পিক্সেল সলিড রেড। আমরা জানি বর্ডার কিভাবে দিতে হয়। আমরা টেবিলের একটা বর্ডার দিলাম। আমরা চাচ্ছি টেবিল ডাটাগুলোরও বর্ডার দিয়ে দিই। টেবিল ডাটা কি নেব, টেবিল হেড আর হলো টেবিল ডাটা। আমরা মাল্টিপল এলিমেন্টগুলো কিভাবে গ্রুপ করে সিএসএস করতে হয় এগুলো জানি, যে কমা ডট কমা দিয়ে দিয়ে আমরা একসাথে করতে পারি। আপনি এখানে বর্ডার দিয়ে দেন, ধরেন এখানে বর্ডার দিলেন 1 পিক্সেল সলিড, ধরেন রেড দিলেন আপনি। আমাদের একটা বর্ডার হয়ে গেল। আমাদের দেখেন পুরো সাইটের একটা টেবিল হয়ে গেল আর কি। এভাবে টেবিল অ্যাড করতে পারেন। আপনি চাইলে টেক্সটগুলো সেন্টারে দিতে পারেন, সমস্যা নাই। আপনি টেক্সটটা লাইন সেন্টারে দিলে আপনার সব সেন্টারে হয়ে যাবে আর কি। আপনি এই যে সব সেন্টারে হয়ে গেল, তাই না? এখন আপনি চাচ্ছেন যে না এরকম বর্ডার আমি চাই না, আমি চাই কি একটা টেবিল শো করবে, মানে একটা বর্ডার শো করবে, এতগুলো বর্ডার হিজিবিজি হয়ে যাচ্ছে। তাহলে আপনি জাস্ট, আমরা জানি যে ওইটার নাম হলো বর্ডার কলাপস নামে একটা আপনার প্রপার্টি আছে, এটা ইউজ করলেই হবে। বর্ডার কলাপস, কলাপস মানে একটা আইটেম, মানে একটা টেবিলের মানে সুন্দরভাবে একটা বর্ডার শো করবে আর কি। মনে রাখবেন একটা টেবিল নেশার জন্য বর্ডার কলাপস ইউজ করা হয় আর কি। এর মাধ্যমে আপনি একটা টেবিল ইজিলি সুন্দরভাবে এভাবে নিয়ে আসতে পারবেন আর কি। আপনি চাইলে টেবিলের, আপনি যদি চান যে টেবিলগুলো একটু ড্যাশ হবে, তাহলে আপনি দিতে পারেন। তাহলে আপনাকে ড্যাশ দিলে আপনার টেবিলগুলো ড্যাশ হবে আর কি। দেখেন ড্যাশ মানে ডট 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 আর কি। এই যে আর সুন্দর একটা ডিজাইন হলো। আপনি চাইলে এখানে আরো অনেকগুলো স্টাইল আছে, ওগুলো ইউজ মানে করতে পারেন। আমরা নর্মালি একটা কিভাবে টেবিল ডিজাইন করতে হয় এই জিনিসটা দেখলাম আর কি। জাস্ট বর্ডার কলাপসের মাধ্যমে যে সবগুলো বর্ডার একটা লাইনে চলে আসবে। টেক্সট লাইন সেন্টারের মাধ্যমে আমরা সেন্টার করে দিলাম। আর বর্ডার আপনি কিভাবে ইয়ে করবেন, আপনি চাইলে এখানেও দিতে পারেন। শুধু একটা বর্ডার দিলেও সমস্যা নেই, আপনি শুধু TH T8 এ দিলেও সমস্যা নেই, এখানে দিলেও কোনো সমস্যা নাই। এখানে দেখেন ডাবল হয়ে যাচ্ছে, এই জন্য আপনি বর্ডার কলাপস দিলেন। আপনি সবসময় TH T8 এ দিয়ে তাহলে এই কাজটা সহজ হবে, বারবার বর্ডার দেওয়ার দরকার নেই। টেবিলে বর্ডার না দিয়ে আপনারা TH TD তে বর্ডারটা দিবেন, তাহলে সিএসএস কম লেখা লাগলো। আর বর্ডার কলাপসের কাজ বলছে যে ডাবল লাইন আসার কারণে যে এরকম মানে টেবিল কিরকম বোঝা যাচ্ছে না আর কি, মানে এরকম সেপারেট সেপারেট এই একসাথে করার জন্য আর কি, সবগুলোকে এক লাইনে করার জন্য বর্ডার কলাপসটা ইউজ করা হয়। যাই হোক, এই ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করেন, তাহলেই আর কি আমাদের ভিডিওগুলো আরো একটু রিচ পাবে আর কি।